পত্রপত্রিকায় তো কয়েকদিন ধরেই আলাপ, নিউজ আর নিউজ, বিএনপির ভোট কে পাবে, জামাতের ভোট কে পাবে, আওয়ামী লীগের ভোট কে পাবে, জামাত পাবে না বিএনপি পাবে, আবার টিস টিস করে শোনা যায় এনসিপি পাবে। ওই যে বলে না যে হাতি ঘোড়া গেল তল, ভেড়া বলে কত জল। হ্যাঁ, এনসিপি ভোট পাবে কিনা, আওয়ামী লীগের ভোট পাবে কিনা, আর তাদের খায়েশও আছে সেই ভোট পাওয়ার। এখন জামাত বিএনপি আওয়ামী লীগের ভোট পাবে কিনা, আমি আপনাদের স্টেট একটা কথা বলি। পনেরো বছর বিএনপি প্রায় ইলেকশন করেনি তো বলে যায়। আঠারো সালেও যে ইলেকশন হয়েছে আপনারা জানেন, বিএনপি অংশগ্রহণ করলেও এটা আসলে ইলেকশনের জাত না। সেই সব ইলেকশনে, চোদ্দোর ইলেকশনে, আঠারোর ইলেকশনে, চব্বিশের ইলেকশনে বিএনপির ভোট ছিল না। ধরেন এখন আপনারা বলেন থার্টি পার্সেন্ট বা ফর্টি পার্সেন্ট ছিল পাঁচ আগস্টে, আওয়ামী লীগের শেষ পর্যায়ে ফর্টি থেকে ফিফটি উঠে গিয়েছিল। যদি বলেন যে ষোলো সতেরো সালে আওয়ামী লীগের জনপ্রিয়তা ধস নামা শুরু করেছিল, সিটি কর্পোরেশন নির্বাচনগুলোতে লাগাতার বিএনপি ফেয়ার ভোট হয়েছে, পাশ করে গেছে, seventy eighty percent vote B N P, এরকম হয়ে যায় না অবস্থা। সেটাই যদি ধরে নেই, সেই ভোট আমি আঠারোতে ধরেন বিএনপি অংশ নিয়েছিল, দিতে পারেন এই ভোট। চোদ্দ চব্বিশে বিএনপির ওই ভোট কি আওয়ামী লীগের যারা টানছে, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, ইটিশ পাটিশ দল, তারা পেয়ে গেছিল না? এই দুই দলের লোকজনের একদম তৃণমূলের একদম শেষ বিন্দুর, মানে একেবারে বলেন ছোট্ট চেলাটা আছে না, চেলা চামুন্ডা, ওই চেলা চামুন্ডার বিএনপির ভোটটাও কোনোদিন আওয়ামী লীগে গিয়ে পড়ছে যে আচ্ছা বিএনপি আমার দল ইলেকশনে নাই, আমি গিয়ে বিএনপি আওয়ামী লীগের এই প্রার্থীর চেয়ে এই প্রার্থী ভালো, তারে ভোট দিই। যে আওয়ামী লীগের ওই হবিগঞ্জে আওয়ামী লীগের নৌকা মার্কার চেয়ে ব্যারিস্টার সুমন ভালো, ব্যারিস্টার সুমনরে আমি গিয়া বিএনপির ভোটটা ব্যারিস্টার সুমনরে দিয়ে আসি, এরকম হয়েছে হয়েছে ব্যারিস্টার সুমন বলে দিচ্ছে যে আওয়ামী লীগরে ডুবামো, তখন আওয়ামী লীগরে ডুবাইলে বিএনপি চলে আসবে এই সুযোগ নাই, যে আওয়ামী লীগরে ডুবাই। এখন অবস্থাটা কি হবে? এখন অবস্থাটা হয় তার কাছাকাছি। বিএনপি জামাত যতই কৌশল করুক, যতই যদি বিএনপির লোকজন বা জামাতের লোকজন আওয়ামী লীগের দিল্লির লোকজন কলকাতার লোকজনের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিংও করে ফেলে না, আওয়ামী লীগ যদি বলে যে আওয়ামী লীগের ভোট সব একতরফা ধানের শীষে দিয়ে দেবা, সব একতরফা দাঁড়িপাল্লায় দিবা, তাও আওয়ামী লীগের লোক বিএনপি বা জামাতকে ভোট দিবে না। যত কান্নাকাটি করুক, আওয়ামী লীগের একটা লোক বিএনপি জামাতকে কোনোদিন ভোট দিবে না, সে ভোট কেন্দ্রে যাবে না, এটার জন্য আওয়ামী লীগের বলে দিতে হবে না, সে নিজেই চুপ করে ঘরে বসে থাকবে। ওই যে লোকজন বলে না যে আওয়ামী লীগ তো টাইনা টাইনা দশ পার্সেন্ট ভোট দেখাইছিল, চোদ্দ পার্সেন্ট ভোট দেখাইছিল চব্বিশে, এটা নিয়ে পরে চল্লিশে তুলছিল।
এইবার এইটাও সম্ভব হবে না। এবার ম্যাক্সিমাম লোকজনেরই অনাগ্রহ, কারণ তাদের তিক্ততা ওই যে চুন চুন খায় মুখ পুড়ছে, দই দেখলেও ভয় লাগে। চোদ্দ আঠারো চব্বিশ দেখছে, এখন দেখতেছে ছাব্বিশেও সেরকম কিছু হইতে যাচ্ছে। তো মানুষের কি আর ঠেকা পড়ছে এই হুদাই ভোটের মধ্যে গিয়ে নিজের বিপদে ফেলার। এই জায়গা থেকে বিএনপি জামাত যত চেষ্টা করুক, কেন্দ্রীয় নেতৃবৃন্দ বললে, অথবা ওই বিকল্প একটা ভাবছি যে বিএনপির দিব না, জামাতরেও দিব না, এক বছরে যা দেখা এদের চেহারা দেখে ফেলছি, আরেকটা কাউরে ভোট দেবো, এই জায়গায় যাবে। পত্রপত্রিকা বলছে, পত্রপত্রিকা নানান গবেষণা নানান কিছু তৈরি করতেছে, বিএনপির ভোট এ পাবে সেই পাবে, ইয়ে আওয়ামি লীগের ভোট এ পাবে সেই পাবে, এরকম একটা খবর আমাদের সামনে আছে। খবরটা আমার কাছে কেন যে বিবিসির মতো পত্রিকা এই ধরনের রিপোর্ট করে, আমার এটা একটা প্রশ্ন তৈরি হয় যে ইন্টারন্যাশনাল মিডিয়া তো এখন নানান রকম তার তার নিজস্ব দেশের পলিসি, স্ট্র্যাটেজি এইসব অনুযায়ী তারা করে, এরকম কোনো ইঙ্গিত কিনা আমি জানি না। বিবিসিও এরকম হাতড়ে বলছে যে আওয়ামি লীগের ভোট বিএনপি পাবে নাকি জামাত পাবে। বিবিসি কি বলছে? বিবিসি বলছে যে আওয়ামি লীগের ভোট ব্যাংক দখলে জামাত, বিএনপি ও এনসিপি। আওয়ামি লীগের ভোট ব্যাংক দখলে জামাত, এনসিপি ও বিএনপির তৎপরতা। এনসিপি কে ওখানে রাখছে। আরে বাপরে বাপ, কি দল! এনসিপি আওয়ামি লীগের ভোট পাবে কিনা, মানে আওয়ামী লীগের আওয়ামী লীগের মানে শেষ রক্তবিন্দু থাকা, এক চিমটে থাকা লোকের কাছেও এনসিপি পরিচয় ভোট চাইতে যায় তো দেখি। আজকে পর্যন্ত এনসিপি ওয়ালা সপ্তাহ বাগাইটা আসে আওয়ামী লীগ হইতে চায় অথবা বিএনপি জামাত হইতে চায়, কিন্তু কোন একটা আওয়ামী লীগের লোক দেখছেন সে এনসিপি হইতে চায়, যে এক রিক্সা চালককে নিয়ে শুরু করছে, এটা নিয়ে আর কথা বলি নাই। এই এক রিক্সা শোনেন, বাংলাদেশে এগুলো কিতাবে সাজায়। আমার সিলেটের সক্কা সাইফুরের কথা মনে পড়ে। সক্কা সাইফুরের কথা মনে আছে আপনাদের? সক্কা সাইফুর কিভাবে সক্কা সাইফুর হয়েছিলেন? সেই রিক্সা চালক লেভেলের একজন মানুষ, ভ্যান চালক, একজন হকার টাইপের মানুষ। সক্কা সাইফুর দীর্ঘদিন কাজ করতে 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 শেষমেশ আওয়ামী লীগ বিএনপির মায়ের ধরে খায়া তারপরে গিয়া তিনি উপজেলা চেয়ারম্যান হয়েছিলেন। উপজেলা চেয়ারম্যান তো নাকি ইউনিয়ন চেয়ারম্যান, যাক চেয়ারম্যান হয়েছিলেন। তারপরে আওয়ামী লীগ বিএনপির ওই কঠোর দলের ঠেলায় টিকতে পারেননি। সে সক্কা সাইফুর হইতে হইলেও বহু সময় শ্রম ঘাম দিতে হয়। এই রিক্সা চালক দেখলাম যে একসময় আওয়ামী লীগের কথা বলতো, জয় বাংলার কথা বলতো, আর সেই লোকরা এনসিপি নমিনেশন দিয়ে দেখাইতে চাইতেছে। এগুলো বাচ্চা ছেলে পেলে ছেলে বালখিল্যতা ছাড়া আর কিছু না যে রিক্সা চালক সংসদে যাবে, যাবে রিক্সা চালক কৃষক যাবে, একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাবে। এরকম আটকা করে রাস্তা থেকে ধরে এনে দাঁড় করাইলে, আপনি দাঁড় করান না ঢাকার একটা আসনে একজনকে দাঁড় করান, সে ওই আসনে এতদিন শ্রম ঘাম দিয়ে পরিচিত হয়েছে কিনা, আপনি তারে দাঁড় করাবেন আর দাঁড় করাবেন, তারপরে নেতা বানাবেন। তো এনসিপি এই টাইপের কিছু খামখেয়ালিপনা দেখাইতে পারে, এতে করে আওয়ামি লীগের ভোট টানার কোনো সুযোগ নেই। বিবিসি বলে, বাংলাদেশে দুই হাজার ছাব্বিশ সালের জাতীয় নির্বাচনে আওয়ামি লীগের ভোট ব্যাংক একটা বড় ভূমিকা রাখতে পারে বলে মনে করেন মাঠ পর্যায়ে সম্ভাব্য প্রার্থীদের অনেকে। আওয়ামী লীগের ভোটেই ঠিক করবে কে এমপি হবে, কে এমপি হবে ওটার জন্য আওয়ামী লীগের ভোটে যাইতে হবে। তবে আওয়ামী লীগের ভোটাররা সেটা বিএনপি, জামাত বা এনসিপি কে কোনো রাজনৈতিক দলকে দিবে কিনা এটা খুব বড় সিদ্ধান্ত, দেখবেন তাদেরকে দিবে না। আমি বলেছি, যদি আগামী ছাব্বিশের নির্বাচনটা ফেয়ার হয়, এটা ফেয়ার হবে বলে আমার কোনো, যদি হয় তাহলে এটার মধ্যে আমার যথেষ্ট সন্দেহ আছে এটা ফেয়ার ইলেকশন হবে না, এটা রিগিং হবেই। আমরা আঠারো ছাব্বিশে যা দেখেছি এই টাইপের একটা ইলেকশন যদি হয় এটাই হইতে হবে, এর বাইরে এদের যান বাঁচানোর কোনো উপায় নেই। তো সেইখানে আওয়ামী লীগের লোকজন ফেয়ার ইলেকশন হইলে আওয়ামী লীগের লোকের মতামতের বাইরে এবং আওয়ামী লীগের লোক তার মতো করে লোককে ভোট দিবে, ধানের শীষ নৌকায় গিয়ে দিবে না। যাক, তারপরে বিবিসি বলছে, দল হিসাবে আওয়ামী লীগ নির্বাচনের বাইরে থাকার সম্ভাবনায় নৌকা সমর্থক ভোটারদের আকৃষ্ট করতে বিভিন্ন দলের মাঠ পর্যায়ে জোর তৎপরতা দৃশ্যমান হচ্ছে। হাতাইতে থাক, সারা দিন রাত হাতাইতে থাক, ইলেকশনের দিনও হাতাইতে থাক, আওয়ামী লীগের লোকজনের মাথা হাতাও, পেছন হাতাও, পিঠ হাতাও, সব হাতাইলেও আওয়ামী লীগের লোক তোমার মিষ্টিও খাবে, চাও খাবে, পয়সাও খাবে। আওয়ামী লীগ আবার এই জাতের ঠিক, পয়সা দিলে না করবে না, পয়সা দিলে খাবে, কিন্তু খায় ভোটটা দিবে কিনা এটা নিয়ে বহু সন্দেহ আমার মধ্যে আছে। একজন স্থানীয় পর্যায়ে নৌকা সমর্থকের নিরাপত্তার আশ্বাস, মামলা, হামলা ও হয়রানি থেকে রক্ষারও নানা রকম প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে। রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করায় আওয়ামী লীগের পক্ষে নির্বাচনে অংশ নেওয়া অনিশ্চিত হয়ে পড়েছে। ফলে দলটির ভোটারদের সমর্থক আদায় নানা কৌশল ও তৎপরতা দেখা যাচ্ছে প্রধান রাজনৈতিক দলগুলোর মাঠ পর্যায়ের প্রার্থীদের। এরই মধ্যে আওয়ামী লীগ নিয়ে জামাত ও বিএনপি নেতাদের বক্তব্য সোশ্যাল মিডিয়ায়। গোপালগঞ্জে ঘটনা বিবিসি তুলে ধরেছে। জনসমর্থন এবং ভোটারদের দিক থেকে বাংলাদেশের গোপালগঞ্জ আওয়ামী লীগের একটা শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত। জাতীয় নির্বাচনের পরিসংখ্যান বলছে, এখানে তিনটি আসনে আওয়ামী লীগের নৌকা মার্কা বিপুল ভোটের ব্যবধানে জয়ী হয়। নৌকার বিপরীতের প্রার্থীদের অধিকাংশ ক্ষেত্রে জামানত বাজেয়াপ্ত হওয়ার ঘটনাও রয়েছে। গোপালগঞ্জে ইলেকশন করাটা আওয়ামী লীগ বিহীন কতটা টাফ হবে এই সরকার, সরকারের লোকজন, চামুন্ডারা খুব ভালো করে জানে। এই গোপালগঞ্জে তিনটি আসনে এবার প্রার্থী মনোনয়ন চূড়ান্ত করেছে বাংলাদেশ জামাতে ইসলামী। আচ্ছা, এই নিয়ে ডিটেল বিবিসির পরিকল্পনা আছে। বিএনপির জাতীয় নেতারাও নানান রকম বক্তৃতা দেয় ইদানিং, জাতীয় নেতারাও মামলা তুলে নেওয়ার কথা বলে আকার ইঙ্গিতে। স্থানীয়ভাবে এখন হয়রানি একটু কমছে নির্বাচনের সামনে রেখে। আচ্ছা, আওয়ামী লীগের লোকজন কি এত বোধাই, এত ব্যাককল যে এখন ইলেকশন সামনে রেখে মাথায় হাত বাড়াইলে আর আশ্বাস দিলে মামলা তুলে নিবো, হামলা করবো না, ঝামেলা করবো না? মানুষের রাজনৈতিক দলগুলো এত ভালো হয়ে গেছে, আওয়ামী লীগের লোকজন বুঝে না নির্বাচিত হয়ে এমপিটা হইলে পরে পরে তাদের কপালে কি আছে, তাদের ভিত তাদেরই তৈরি করতে হবে। ফলে আমি যেটা বলছি, আমার জায়গাটা সেটাই দেখবেন আগামীতে বাস্তবায়ন হবে। আওয়ামী লীগের লোকজনের যতই বুঝ দিক, এরা বাংলাদেশ দল তো এরকম, এটা প্রমাণ তো বিএনপি, এটা প্রমাণ জামাতে ইসলামী। আওয়ামী লীগ তো বুঝ দিছে, লোভ দিছে, টোপ দিছে, টোপ দেওয়ার পরেও দল বাইধা গিয়া দলে দলে লোক গিয়া ধানের শীষ দাঁড়িপাল্লায় ভোট দেয় নাই।
তারা চুপ হয়ে গেছিল, চুপ থাকে, নীরব থাকে, পালায়া যাবে দেখেন এলাকা ছেড়ে আরো কত পালাইতে পালাইতে যা পালাইছে আরো পালাবে, পালায় গিয়া তারা শেষ পর্যন্ত তাদের জায়গাতেই থাকবে। এটাই হচ্ছে বাংলাদেশের প্র্যাকটিক্যাল সিচুয়েশন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik_rahman, Purnia.